বলে সুমধুর ভাষায়, ওয়ামিনান নাস মান ইউজিবুকা, যে আপনি আশ্চর্য হয়ে যান ওই মানুষটার কথা শুনে। কওলুহু ফিল হায়াতিদ দুনিয়া, এই দুনিয়ার জমিনে তাদের কথাবার্তায় আপনাকে মুগ্ধ করবে, কিন্তু এই মুগ্ধ করলে কি হবে? এর কথাবার্তায় আপনি মুগ্ধ হবেন ঠিকই, কি কিন্তু এ কি জানো? ওয়ামিনান নাস মান ইউজিবুকা কওলুহু ফিল হায়াতিদ দুনিয়া আর ওহুয়া আলাদুল খিসাম, এ হচ্ছে ঝগড়াটে। এ দুনিয়ায় এত সুন্দর সুন্দর কথা বলে আপনি আশ্চর্য হয়ে যান, কিন্তু আপনি জেনে রাখুন এই ঝগড়াটে, এ কলহ পিপাসু, সবসময় একটা অশান্তির বাতাবরণে লাগিয়ে রাখতে চায়। এ হচ্ছে মুনাফিক। এ দুনিয়ার জমিনে আপনার কথা আপনি একরকম বলবেন, এই কথাটাকেই বাড়িয়ে চাড়িয়ে গিয়ে অন্যরকম বলবে। তো আমি আর সম্পূর্ণটা না টেনে এই লাস্টে যে আয়াতটা গত সপ্তাহে তেলাওয়াত করা হয়েছিল, যে ওয়াইজা কিলা লাহু ইত্তাকিল্লাহ আখাযাতহুল ইজ্জাতু বিল ইসম, আপনি যদি তাকে বলেন ইজা কিলা লাহু ইত্তাকিল্লাহ ইত্তাকিল্লাহ, তুমি এরকম মুনাফিকি করো না, তুমি আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, তুমি মুনাফিকি করো না। এ এ আমার কথা একজনকে অন্যভাবে বলো, অন্যজনের কথা আমাকে এসে একরকম বলো, এ তো মুনাফিকি, এ তুমি ইত্তাকিল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো, তখন তার কি অবস্থাটা হয় সেটাও আল্লাহ পাক বলেছেন। আখাযাতুল ইজ্জাতু বিল ইসমি, তাকে তার সম্মানে তার আঘাত লাগে। আখাযাতুল ইজ্জাতু, তাকে গ্রেফতার করে নেয় তার সম্মানটা, তার অহংকারটা। আর কি করে? বিল ইসমে, পাপের দিকে আরো নিমজ্জিত করে। এই সম্মানে আঘাত হানা হচ্ছে, এই কথাটা শোনার পরে সে কি করে? আরো পাপের দিকে ঝুঁকে পড়ে। আখাযাতুল ইজ্জাতু বিল ইসমি, অর্থাৎ এই মুনাফিকদের চরিত্র সম্পর্কে আল্লাহ পাক বলছে যে যে মুনাফিক মানে মিথ্যা কথা বলবে, এর লক্ষণ, প্রথম লক্ষণ হচ্ছে মিথ্যাবাদী। মুনাফিকের এ মিথ্যাবাদী, এ কথাই কথায় মিথ্যা বলে, ওয়াদা করে ভঙ্গ করে, আর কথায় কথায় গালাগালি করে, খিস্তা খিস্তি করে। এই মুনাফিকের তিনটা লক্ষণ। তো আপনি দেখবেন এ যখনই আপনি তার ভুলটা ধরিয়ে দেবেন, এ কি করবে? নিজের সম্মানের আঘাত হানছে, এই কথাটা ভেবে সে আপনাকে গালাগালি করতে শুরু করবে। আর না হলে ওই একটা মিথ্যা কথা ঢাকা দেওয়ার জন্য দশটা মিথ্যা কথা চাপাবে, দশটা মিথ্যা কথা বলবে। হ্যাঁ, একটা মিথ্যা কথা ঢাকা দেওয়ার জন্য দশটা মিথ্যা কথা বলবে। তো আখাযাতুল ইজ্জে ইজ্জাতু ইসমে, এইভাবে সে পাপের ওপরে নিমজ্জিত হতেই থাকবে, পাপ করতেই থাকবে। তো এর ঠিকানাটা কোথায়? আল্লাহ পাক সংক্ষিপ্ত ভাবে বললেন ফাহাসবুহু জাহান্নাম, এর জন্য জাহান্নামটাই যথেষ্ট। হ্যাঁ, হিসাব মানে যথেষ্ট তার জন্য, হাসবুহু তার জন্য যথেষ্ট কোনটা? জাহান্নাম। আর এই জাহান্নামটা কেমন? ফাবিসাল মিহাদ, খুব নিকৃষ্টতম জায়গা, খুব যন্ত্রণাদায়ক জায়গা এই জাহান্নামটা। স্বয়ং কে বলছেন? আল্লাহ পাক, যে এই রকম ব্যক্তির জন্য আমি জাহান্নাম রেখেছি, এই জাহান্নামটা তার জন্য যথেষ্ট, আর এই জাহান্নামটা খুবই নিকৃষ্টতম জায়গা। আজকে এইটা হচ্ছে নেগেটিভ কথা, যে মানুষের চরিত্রের নেগেটিভ দিকগুলোর কথা। এবারে পজিটিভ দিকগুলোতে গিয়ে বলছেন দেখুন আল্লাহ পাক, অমিনান নাস মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ ওয়াল্লাহু রাউফুন বিল ইবাদ। যে এই এই সব মানুষগুলো একদিকে আছে, আর পক্ষান্তরে এমনও কিছু মানুষ আছে, অমিনান নাস মান ইয়াশরি, অমিনান নাস, এই অপরদিকে কিছু মানুষ এমন আছে মান ইয়াশরি, যে নিজেকে বিক্রি করে দেয়। অমিনান নাস মান ইয়াশরি নাফসাহু, নিজেকে বিক্রি করা কিসের জন্য? ইবতিগা মারদাতিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহর সন্তুষ্টির জন্য যে নিজেকে বিক্রি করে দেয়, এরকম মানুষ আপনি খুঁজে পাবেন না। কত সুন্দর কথা না? হ্যাঁ, দুনিয়ার জমিনে এরকম আল্লাহওয়ালারা নাই যে কত আল্লাহর ওলিরা রয়েছে, দুনিয়া দাড়ি ছেড়ে দিয়ে ধন সম্পদ ত্যাগ করে দিয়ে সে আল্লাহর রাস্তায় বেরিয়ে গেছে, ইবাদতে মশগুল হয়ে গেছে। এরকম আপনারা খবর, এরকম জীবনী আপনারা পড়েননি? হ্যাঁ, এই জন্য আল্লাহ পাক বলছে অমিনান নাস, পক্ষান্তরে কিছু কিছু মানুষ এমন আছে মাইয়াশরি, যে নাফসাহু, যে নিজেকে বিলীন করে দেয়, আত্মসমর্পণ করে দেয় নিজেকে মারদাতিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য। এদের জন্য কি রকম আমি, এই ব্যক্তিদের জন্য কি রকম আমি? আল্লাহ স্বয়ং বলছেন আমি রাউফুম বিল ইবাদ, আল্লাহ রাউফুম বিল ইবাদ, এই মানুষদের জন্য আমি খুবই রহম দিই, আমি খুবই করুণাময় তাদের জন্য। কাদের জন্য? যারা আমার জন্য নিজেকে বিলিয়ে দেয়, বিক্রি করে দেয়। এই আয়াতটা অবতীর্ণ হয়েছিল একজন সাহাবীকে উদ্দেশ্য করে। আমি আগেই বলেছি, প্রত্যেক জুম্মাই বলা হয় যে আপনি কোরআন মাজিদটা সম্পূর্ণভাবে কমপ্লিটলি বুঝতে পারবেন না যতক্ষণ না হাদিসের সাহায্য আপনি নেন। হাদিস যতক্ষণ না আপনি সাহায্য না পাচ্ছেন কোরআনকে আপনি বুঝতে পারবেন না। এজন্য কোরআনের সাথে সাথে হাদিসকে টানতে হবে। এজন্য কোরআন বলে, কোরআন শুধু শুনবো, হাদিস আপনি কোরআনকে বুঝতে গেলে আপনি তো হাদিস দরকার হচ্ছে।
এই যে সাহাবীর নাম ছিল সুহাইব আর রুমি। এই সুহাইব আর রুমি এর রোম থেকে মক্কা শরীফের তিজারতের উদ্দেশ্যে, ব্যবসা করার উদ্দেশ্যে এসেছিল। আল্লাহ নবীর ইসলামের প্রচারের অনেক আগে থেকেই এই মক্কা শরীফে এসে ব্যবসা বাণিজ্য করত। কোথা থেকে এসেছিল? রোম থেকে। এই জন্য সুহাইব আর রুমি এর নাম। আচ্ছা, এ ব্যবসা করে মক্কাতে অনেক ধন দৌলত কামিয়েছিল, অনেক টাকা পয়সার মালিকও হয়ে গিয়েছিল। তো সে যখন আল্লাহ নবী হিজরত করে মদিনায় চলে গেলেন, এই সূরাটা তো মদিনা শরীফে অবতীর্ণ হয়। মদিনায় যখন চলে গেলেন তখন এই সুহাইব রুমি এই হিজরত করে মদিনায় চলে যাবেন বলে রেডি হয়ে গেলেন, তৈরি হয়ে গেলেন। কিন্তু মক্কার মুশরিকরা যখন জানতে পারলো যে সুহাইব রুমি চলে যাচ্ছে মক্কা থেকে, তার ধন দৌলত যা কিছু কামিয়েছে সব নিয়ে চলে যাচ্ছে মদিনায়, এ সুহাইব রুমির পথটা আটকে দিল, রাস্তা আটকে দিল। বলে, সুহাইব, আমি আমরা তোমাদের তোমাকে যেতে দেবো না যতক্ষণ না তুমি তো এসেছিলে নিঃস্ব হাতে, খালি হাতে, এই মক্কায় এসে তুমি ব্যবসা করে অনেক টাকা পয়সা কামিয়েছো, তোমার অনেক টাকা পয়সা হয়ে গেছে, ধন দৌলত হয়ে গেছে, তো যতক্ষণ না এই তোমার তোমাকে আমরা যেতে দিতে পারি না এখান থেকে, তোমার টাকা পয়সা অনেক, ধন দৌলত অনেক, তো তোমাকে আমরা এই মক্কা থেকে ছেড়ে মদিনায় যেতে দেবো না। তো সুহাইব রুমি বলল যে আপনারা আমার সাথে একটা সন্ধি চুক্তিতে আসুন, আর যদি সন্ধি চুক্তিতে না আসেন তাহলে আমার আমি কেমন তীরন্দাজ আপনারা সবাই জানেন, আমি তীরন্দাজিতে ফার্স্ট, আর আমার কাছে বল্লম আছে, এই বল্লম যতক্ষণ আমার কাছে থাকবে আমার কাছে কেউ ঘেঁষতে পারবে না, আর তীরন্দাজিতে তো আমি ফার্স্ট, আর আমার কাছে তলোয়ারও আছে, এই তলোয়ার চালাতে আমি পটু, আমি দু চারজন দশজনকে তো ফেলে দিতেও পারি, তোমাদের ক্ষয়ক্ষতি অনেক হয়ে যাবে, আমি তো মরবই, কিন্তু আমি যাবোই মদিনা। তো ওই মক্কার মুশরিকরা জিজ্ঞাসা করলো যে আপনি সন্ধি কি চুক্তিতে আসতে চান? বলে আমি সন্ধি চুক্তি করতে চাই যে আমার এই মক্কায় ব্যবসা বাণিজ্য করে আমি অনেক ধন দৌলত কামিয়েছি, আমি এই সব ধন দৌলত কোথায় কি আছে আমি তোমাদেরকে সব বলে দেব, বলে দিয়ে আমি নিঃস্ব হাতেই চলে যাব মদিনায়, এতে কি তোমরা রাজি আছো? নিঃস্ব হাতে কিছুই নিয়ে যাব না, আমি মদিনায় চলে যাব, আমার ধন দৌলত সব ত্যাগ করে দেবো, এতে কি তোমরা রাজি আছো? এই মক্কার মুশরিকরা সেই সময় বলল, হ্যাঁ আমরা যখন ধন দৌলত পেয়ে যাচ্ছি আর তোমাকে রেখে আমাদের কি দরকার আছে, তুমি যেতে পারো। তাই সুহাইব রুমি মক্কা ছেড়ে যখন মদিনায় চলে যাচ্ছেন হিজরত করে, সেই সময় আল্লাহ নবীর কাছে এই আয়াতটা অবতীর্ণ হয়ে গিয়েছে। এই আয়াতটা কি? ওয়ামিনান নাস মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ, যে নিজেকে বিক্রি করে দিল আমার রেজামন্দির উদ্দেশ্যে, আমাকে খুশি করার জন্য। অমিনান নাস, এরকম কিছু মানুষ আপনি পাবেন এই দুনিয়ার জমিনে। নবী আপনি হতাশাগ্রস্ত হবেন না। মাইয়াশরি নাফসাহু, যে নিজেকে বিলিয়ে দেয়, বিক্রি করে দেয়, মারদাতিল্লাহ, আমাকে রাজি করার জন্য, আমাকে খুশি করার জন্য। কিছু কিছু মানুষ এরকম আপনি পাবেন। তার মধ্যে এই সুহাইব রুমি, এই নামটা এই আয়াতের মধ্যে উচ্চারণ মানে না এলেও আল্লাহ পাক সাহাবাদেরকে, আল্লাহ পাক এমন ভাবে ঘুরিয়ে বললেন নবীকে, আল্লাহ নবী বুঝতে পেরে গেলেন। বললে সাহাবা হযরত ওমরকে ডেকে বললেন, ও ওমর, তুমি একটু আগিয়ে যাও, একজন আল্লাহর প্রেমে পাগল, সব কিছু বিক্রি করে দিয়ে, তার ধন দৌলত সব ছেড়ে দিয়ে নিজেকে বিক্রি করে দিয়ে নতুন একটা ব্যবসার জায়গায় আসছে, ব্যবসা করতে আসছে, তাকে একটু ইনভাইট করতে যাও, তাকে একটু অভ্যর্থনা করতে যাও, welcome জানাতে যাও। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু অনেক বড় বড় সাহাবাদেরকে নিয়ে হুররা নামক মদিনা শরীফ থেকে কিছুটা দূরে একটা হুররা নামক জায়গা আছে, হুররা, আল হুররা বলা হয়, সেখানে আমরা গেছি, দেখেছি জায়গাটা আল হুররা, সুন্দর একটা পার্ক মতন তৈরি করে দিয়েছেন আরব সরকার। যাই হোক, এই হুররা নামক জায়গায় হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু welcome জানাবার জন্য এলেন। তারা কাশিদাও পড়ছিলেন আর অনেক ফুল। উনি যখন আসছেন ওনাকে এমন ভাবে অভ্যর্থনা করা হলো, উনি তো দেখে অবাক। সুহাইব রুমি বলছেন, এ ওমর, এইরকম করার কারণটা কি বলো তো, আমি তো কিছু বুঝতে পারছি না। হযরত ওমর সেই সময় বলেছিলেন, ও সুহাইব, আল্লাহ তোমার ব্যবসায় বরকত দিক, তোমার ব্যবসাটা আল্লাহ পাক কবুল করে নিয়েছে। আমার ব্যবসাটা কবুল করে নিয়েছে। হযরত সুহাইব রুমিও দোয়া করলেন যে আল্লাহ যেন আপনার আপনাদেরও ব্যবসা যেন আল্লাহ কবুল করে নেন, আল্লাহ যেন আপনাদেরও ব্যবসা কবুল করে নেন। সুহাইব রুমি বুঝতে পারলেন না। এই সময় হযরত সুহাইব রুমি যখন আল্লাহ নবীর কাছে যে গিয়ে উপস্থিত হলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত সুহাইব রুমিকে বললেন, ও সুহাইব রুমি, তোমার সামনে আল্লাহ পাক আয়াত অবতীর্ণ করেছে কি? অমিনান নাস মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ, তুমি নিজেকে তোমার ব্যবসা বাণিজ্য টাকা পয়সা ধন দৌলত সব ত্যাগ করে দিয়ে আল্লাহর ব্যবসায় তুমি ঢুকে গেছো। এই জন্য মারজাতিল্লাহ, আল্লাহ পাকের রেজামন্দি হাসিলের জন্য এ আল্লাহ পাক রাউফুম বিল ইবাদ, আল্লাহ পাক খুবই করুণাময় তার বান্দাদের উপর, এই জন্য আল্লাহ পাক আয়াত অবতীর্ণ করেছে।
তাহলে আর প্রত্যেকটা মুজাহিদ যারা ছিল, মুহাজির যারা ছিল, তাদের জন্য আল্লাহ পাক আয়াত অবতীর্ণ করেছিলেন। যারা মুহাজির এই মক্কা শরীফ থেকে মদিনায় যারা চলে আসে হিজরত করে, এদের মধ্যে ছিল হযরত আবু বকর সিদ্দিক। ইনি কম ত্যাগ করে আসেননি, ইনার বিশাল ধন দৌলতের মালিক ছিলেন ইনি। আরো হযরত আব্দুর রহমান বিন আউফ, ইনিও বিশাল ধন দৌলতের মালিক ছিলেন মক্কার জমিনে। আল্লাহর নবী হিজরত করে চলে আসার পর এনারাও সব চলে এসেছিলেন সব ত্যাগ করে দিয়ে। এদের শানেও আল্লাহ পাক আয়াত অবতীর্ণ করেছিলেন, যেটা সূরা তাওবাতের মধ্যে দশ পারা সূরা তাওবাতের মধ্যে আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম।